আচ্ছা, CSE ক্লাস শুরু হওয়ার আগে কোন কোন বিষয় জানা থাকলে ভালো হয়, ওই বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো। প্রথমত CSE সাবজেক্টে সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ক্লাস শুরু হওয়ার আগে একটু ইউটিউবে দেখে রাখতে পারো। এক্ষেত্রে আমি হাবলু প্রোগ্রামিং নামে একটা ইউটিউব চ্যানেল থেকে হাবলু প্রোগ্রামিং হাবলু প্রোগ্রামিং আমি এই ইউটিউব চ্যানেল থেকে দেখছিলাম হাবলু প্রোগ্রামিং। তোমরা অন্য যে কোনো একটা চ্যানেল থেকে দেখে রাখতে পারো সি প্রোগ্রামিংয়ের বেসিকটা বা সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা তোমরা একটু জানা রাখতে পারো। তাহলে সি আমি মনে করি সি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা জেনে রাখলে CSE লাইফের অর্ধেক প্যারা তোমার কইমা যাইব, কারণ এটা হচ্ছে তোমার প্রোগ্রামিংয়ের বেসিক, মানে মেন ফান্ডামেন্টাল। এই সি প্রোগ্রামিংয়ের পরে তোমার অন্য পাইথন বা জাভা অন্য ল্যাঙ্গুয়েজ আরও শিখতে হইতে পারে, কিন্তু এটা তুমি ভালো করে শিখে ফেললে ওগুলা শিখতে আর বেশি অত কষ্ট হবে না, কারণ এটাই হচ্ছে মেন রুট যেটা বলে, মানে মূল সি প্রোগ্রামিং। তাই এই সি প্রোগ্রামিংটা যে কোনো একটা ইউটিউব চ্যানেল থেকে তোমরা দেখে নিতে পারো। আর এটা এটা সি প্রোগ্রামিংটা তোমরা যদি দেখো তাহলে তোমরা বুঝতে পারবা যে CSE লাইফটা তোমাদের কেমন যাবে, মানে এটা একটা আইডিয়া পাবা CSE CSE কোর্সের, মানে CSE ইসের, মানে CSE সাবজেক্টটা কেমন, এই তুমি সি প্রোগ্রামিংটা শিখলেই তুমি বোঝা যাইবা যে CSE লাইফে তোমার কী কী শিখতে হবে, এটাই হচ্ছে মেন। তারপরে দ্বিতীয়ত হচ্ছে তুমি আমি মনে করি টাইপিংটা একটু শিখে রাখতে পারো। দুই আঙ্গুলে টাইপিং করলে এটা আসলে হয় না এজ এ CSE_Student. তুমি দশ আঙ্গুলে কীভাবে টাইপিং করতে হয় ওটা শিখে শিখে রাখতে হবে। টাইপিং এটা হচ্ছে এক্সট্রা স্কিল হিসাবে আমি লিখে রাখতেছি টাইপিং। তো ক্লাস শুরু হওয়ার আগে সি প্রোগ্রামিংটা আর টাইপিংটা শিখে রাখতে পারো। তারপরে ইংলিশে তুমি ইংলিশ স্পিকিংটা প্র্যাকটিস করে রাখতে পারো, ইংলিশ স্পিকিং, কারণ ক্লাস শুরু হওয়ার আগ পরেই প্রথম সেমিস্টারেই তোমার ইংলিশে প্রেজেন্টেশন দিতে হবে, তারপরে স্পিচ দিতে হতে পারে। যদিও প্রথম প্রথম ক্লাসে শিখাই দেবে, তাও তোমার এটা একটু প্র্যাকটিস করে আসলে আমার মতে ভালো, কারণ শহরের বাচ্চারা তাদের অতটা সমস্যা হয় না, কিন্তু যারা আমরা, আমি নিজেও গ্রামের স্কুলে পড়ছিলাম, যারা আমরা গ্রাম থেকে আসি, গ্রামের স্কুল থেকে পড়ে আসছি, তাদের অনেক সময় প্রেজেন্টেশনে বা স্পিচ দিতে গেলে অনেক সমস্যা হয়। তাই আমি মনে করি যে ইংলিশে স্পিকিংটা একটু প্র্যাকটিস করে আসলে ভালো হয়। এর জন্য তোমরা বিভিন্ন ব্লগ দেখতে পারো, ইউটিউবে বিভিন্ন ব্লগ দেখতে পারো বা মুভি দেখতে পারো, বাসায় একটু নিজে নিজে প্র্যাকটিস করতে পারো, যে কোনো একটা র্যান্ডম টপিক সিলেক্ট করে নিজে নিজে কথা বলার ট্রাই করতে পারো। তো ইংলিশে এই স্পিকিং প্র্যাকটিসটা একটু করে আসলে আমার মনে হয় একটু সুবিধা হবে। তারপর ম্যাথের জন্য তোমরা এইচএসসির ইন্টিগ্রেশন অ্যান্ড ডিফারেন্সিয়েশন যে চ্যাপ্টারটা ছিল, ইন্টিগ্রেশন অ্যান্ড ডিফারেন্সিয়েশন, ডিফারেন্সিয়েশন, এই চ্যাপ্টারটা ভালো করে করে আসবা। এই চ্যাপ্টারটার যত সূত্র আছে ম্যাথগুলা ভালো করে দেখে আসবা, তাহলে ম্যাথ প্রথম দুই সেমিস্টারের তোমার ম্যাথে আর তেমন কোনো সমস্যা হবে না। আর ত্রিকোণমিতি মেবি ওই ম্যাথগুলো একটু আসতে পারে, ত্রিকোণমিতির সূত্রগুলা ম্যাথগুলো হালকা দেখে রাখবা, এইচএসসির ম্যাথগুলো। তো প্রথম প্রথম এই ইন্টিগ্রেশন অ্যান্ড ডিফারেন্সিয়েশন এই দুইটা চ্যাপ্টারই বেশি লাগে আর কি CSE ডিপার্টমেন্টে। তো এই এই কয়টা জিনিস যদি তুমি ক্লাস শুরু হওয়ার আগে দেখে রাখতে পারো, তাহলে তোমার প্রথম মানে স্টার্টিংটা একবারে স্মুথ হবে, কোনো অত প্যারা হবে না। আর সি প্রোগ্রামিংটা যদি তুমি ভালো করে আয়ত্তে আনতে পারো, তাহলে তোমার CSE লাইফের বেশি অর্ধেক প্যারাই আমি মনে করি শেষ হয়ে যাবে সি প্রোগ্রামিং। আচ্ছা।